বাঙালি কতটা বেহায়া, নির্লজ্জ, অকৃতজ্ঞ আজকে প্রমাণ করে দিচ্ছি। আমাদের একজন বীরশ্রেষ্ঠ সন্তান ছিল, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। দুর্ভাগ্যক্রমে পাকিস্তানি সীমারেখার মধ্যেই তার মৃত্যু ঘটে যায়। পাকিস্তানের করাচিতে তার দাফন করা হয় খুব অবহেলার সাথে, খুব ঘৃণার সাথে। তার সমাধিস্থলের উপরে বড় একটা নেম প্লেট দেওয়া হয় আর সেখানে লিখে দেওয়া হয়, ইধার এক গাদ্দার সো রাহা হ্যায়। 2006 সাল পর্যন্ত এই নেম প্লেটটা ছিল। পরে আমাদের সরকার সেই সমাধিস্থলটি তুলে নিয়ে এসে Bangladesh এ সমাধি দেওয়া হয় সম্মানের সাথে। সেই পাকিস্তানকে আপনি ভাই বলেন, বন্ধু বলেন, যে ইন্ডিয়ার উপর থেকে পাকিস্তানে একটা যুদ্ধ বিমান উঠতে দিল না, তারা আজকে গাদ্দার। যারা থাকতে দিল, খাইতে দিল, যুদ্ধের ট্রেনিং দিল, যারা নিজেদের সৈন্য পাঠায় আমাদের সহযোগিতা করলো মুক্তিযুদ্ধে, তাদেরকে গাদ্দার বলেন। আসলে ভাই গাদ্দার ওরা না, গাদ্দার আমরা। সত্যি বাঙালিরা গাদ্দার। আজকে ইন্ডিয়াতে দেখেন হিন্দুদের মধ্যে কত পূজা, নানান পূজা, কেউ শিব পূজা করে, কেউ হনুমান পূজা করে, নানান ধরনের হিন্দুদের নানান ধর্ম আছে, মানে এক একজন এক এক দেবতা পুজো করে। জ্ঞানজাম নাই ভাই। আজকে বিশ্ব ইজতেমার মাঠে আমরা মুসলমান আর এক মুসলিম ভাইয়ের মাথায় বাড়ি দিতেছি। আমরা কতটা নির্লজ্জ হয়ে গেছি। আমরা অজের মঞ্চে দাঁড়িয়ে সুদের ফতোয়া চাই, সুদের ফতোয়া যাচ্ছি হুজুরের কাছে। গত হাসিনার আমলে কেউ চায় নাই ভাই। হাসিনা এত খারাপ, হাসিনার আমলে কোনোদিন বিশ্ব ইজতেমায় মারামারি করে মানুষ মরে নাই, আজকে মরতাছে। মসজিদে আজকে সহবাস হইতাছে হিল্লা বিয়ের মাধ্যমে। বোঝেন এইগুলো আপনারা? মাদ্রাসায় বলাৎকার হচ্ছে। 17 বছরের ইতিহাসে না অনেক অন্যায় হয়েছে। আজকে 4 বছর, আজকে 4 মাস, 17 বছরের তুলনায় আজকে 4 মাস সব রেকর্ড ভেঙা দিছে। বিশ্বাস করেন না তো? আজকে ফেয়ার নির্বাচন করেন, সবাই শেখ হাসিনাকে ভোট দিবে। বিশ্বাস হয় না? দিয়ে দেখেন।